নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই মঙ্গলবার। আজকের এই দিনটি কেমন যাবে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া চন্দ্রের অবস্থানে আজ আপনার শুভ সংখ্যা, শুভ রং, রাশি অনুযায়ী আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিরিশ আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা বত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আছে রাত্রি দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র থাকবে সকাল সাতটা চৌত্রিশ মিনিট। সৌভাগ্য যোগ আছে বেলা তিনটে উনপঞ্চাশ মিনিট। কৌলভ করুন। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। সকাল সাতটা চৌত্রিশ গতে নরগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। রাত্রি বারোটা একান্ন গতে মীন রাশি বিপ্রবর্ণ, মৃতে দোষ এক পাত। সকাল সাতটা চৌত্রিশ গতে ত্রিপাদ দোষ। আজকের শুভ কর্ম দীক্ষা, আরোগ্য স্নান এবং রাত্রি দশটা ছেচল্লিশ মধ্যে গর্ভাধান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী আজ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে অবশ্যই আমরা শুভ শুভ ফল পেতে পারি। পনেরোই জুলাই মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সামাজিক ও সাংগঠনিক কাজে যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আর্থিক দিকে আয় রোজগারে অগ্রগতি হবে। কোনো বড় ভাই বা বোন বা বন্ধুর বিবাহাদির আয়োজনে অংশ নিতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আজ কিছু আয় উপার্জন বেশি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ আজকে দিনের শুভ সময় একটা আঠাশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা আটান্ন মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে ছেলে মেয়ে স্ত্রী যদি সব সময় ঝগড়া বিবাদ কলহ যদি লেগে থাকে, তাহলে আপনারা বাড়িতে যে রুটি তৈরি করতে করেন সেই আটার সাথে একটু হলুদ দেবেন, দেখবেন আস্তে আস্তে সংসারে অশান্তি ঝগড়া বিবাদ কমে যাচ্ছে। পনেরোই জুলাই মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ কোনো ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। ভাগ্য উন্নতিতে উচ্চশিক্ষার জন্য দূরের যাত্রা করতে পারেন। আয় উপার্জনের ক্ষেত্রে প্রবাসীদের কর্মস্থলে পরিবর্তন আসবে। আর রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা আসবে। আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে নিজেকে অনেকটা শত্রুর হাত থেকে রক্ষা করতে পারবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা আটান্ন মিনিট থেকে নটা সাতাশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও বিবাহ হচ্ছে না, বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে আপনারা সূর্যদেবকে জলের সাথে হলুদ দিয়ে অর্ঘ্য দিন টানা চৌষট্টি দিন, বিবাহের বাধা কেটে যাবে। পনেরোই জুলাই মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ বিদেশ সংক্রান্ত কোনো আলোচনায় সফলতা আসবে। জীবিকা বা উচ্চশিক্ষার্থে বিদেশ যাওয়ার চেষ্টায় সফল হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মনোনিবেশ হবে। কোনো দাতব্য কাজে আজ অংশ নিতে পারেন। পিতার সাথে দূরে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর করতে পারবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা আটান্ন মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা, আপনারা যে সকল চাকরি প্রার্থীরা চাকরি খুঁজছেন, জবের জন্য চেষ্টা করছেন, তাহলে আপনারা ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু সফলতা পাচ্ছেন না। আপনারা যখন ইন্টারভিউ দিতে যাবেন, দুটো লবঙ্গ মুখে দিয়ে পরীক্ষা দিতে যাবেন, মুখের ডান পাশে রাখবেন, পরীক্ষার ক্ষেত্রে ফেলে দেবে। পনেরোই জুলাই মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সকাল সকাল পাওনাদার কর্তৃক বকেয়া টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করুন। পুলিশি হয়রানির আশঙ্কা দেখা দেবে। কোনো আত্মীয়ের চিকিৎসায় আজ অর্থ ব্যয় করতে পারেন। আজ কোনো প্রকার ঝুঁকিপূর্ণ কাজ করা থেকে বিরত থাকুন। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা লা হলুদ রং ব্যবহার করলে সারাদিন নিজেকে চাঙ্গা রাখতে পারবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট, এমনকি শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় বারোটা আটান্ন মিনিট থেকে একটা সাতাশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের মনস্কামনা পূরণ করার জন্য আপনারা মঙ্গলবার দিন একটি সর্ষের তেলে প্রদীপ জ্বেলে তার ভিতর দুটো অখণ্ড লবঙ্গ রেখে দিন এবং আপনার মনের কথা বলে হনুমান চালিসা পাঠ করুন পরপর একুশটি মঙ্গলবার। পনেরোই জুলাই মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ নিজের রাগ ও জেদকে দমন করতে হবে। সাংসারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝিতে জড়ানো ঠিক হবে না। নিজের উপর আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আজ অবিবাহিতদের বিবাহ সম্পন্ন হতে পারে। নব দম্পতিরা কোথাও আজ বেড়াতে যেতে পারে। পারিবারিক ক্ষেত্রে আজ সব দিক থেকে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করতে পারবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকের দিনের শুভ সময় নটা আঠাশ মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো আটান্ন মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ, শান্তি ও প্রেমে সফলতা পেতে কোনো পবিত্র স্থানে সবুজ নারকেল দান করুন ও আপনি অন্ধ ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করুন। পনেরোই জুলাই মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা মানসিকভাবে আজ দুশ্চিন্তায় থাকবেন। পারিবারিক জীবনে কাজের লোক কর্মচারীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। কারো উপর অধিক নির্ভরতা হতে পারে ক্ষতির কারণ। আজ কারো সাথে কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না। নিজের সাথে নিজেকেই লড়তে হবে।
আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকের দিনের শুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে আটান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা ওম গম গণপতায় নমঃ এই মন্ত্রটি রোজ সকালে তিনবার, বিকালে এগারো বার পাঠ করলে পারিবারিক জীবনে সুখ ও শান্তি বিরাজ করবে। পনেরোই জুলাই মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা শিল্পী ও কলাকুশলীদের আয় উপার্জন আজ বৃদ্ধি পাবে। রোমান্টিক বিষয়ে আজ সফলতা পাবেন। প্রিয় মানুষের সাথে প্রতিটি মুহূর্ত আনন্দে কেটে যাবে। সন্তানের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। সৃজনশীল কাজকর্মে আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলের নিয়ে অংশ নিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ নীল, হলুদ বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় একটা আঠাশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা আটান্ন মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে আয় উপার্জন বৃদ্ধি করতে ও আর্থিক সমৃদ্ধি ঘটাতে প্রতিদিন সকালে সূর্যদেবকে লাল ফুল নিবেদন করুন ও প্রতিদিন সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ। পনেরোই জুলাই মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ সামাজিক ও পারিবারিক কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। গৃহবাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। ভূসম্পত্তি কেনাবেচা নিয়ে আলোচনা হবে বাড়িতে। আত্মীয় স্বজন থেকে সহযোগিতা পাবেন।
যানবাহন ক্রয় করার সুযোগ আসবে, তবে রহস্যজনক কারণে কোনো ক্ষতি হতে পারে। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের রাতের শুভ সময় তিনটে আঠাশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা আটা ছটা আটান্ন মিনিট থেকে সাতটা সাতাশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখ শান্তি বিরাজ করতে আপনারা প্রতিবন্ধীদের সাহায্য করুন এবং প্রতিদিন দুর্গা স্তব পাঠ করতে পারেন। পনেরোই জুলাই মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে ভালো কোনো সংবাদ আসার সম্ভাবনা আছে। সাংসারিক বিষয়ে ছোট ভাই বোনের সহযোগিতা পাবেন। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আশানুরূপ আয় উপার্জন হবে। প্রতিবেশীর রহস্যজনক আচরণ থেকে সাবধান থাকুন, কারো কথার দ্বারা প্রতারিত হবেন না। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ বা হালকা গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা আঠাশ মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা আটান্ন মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের কর্মক্ষেত্রে বা ব্যবসায় সাফল্য পাওয়ার জন্য ক্রিম বা হলুদ রঙের জুতো পরুন এবং মঙ্গলবার জলে গুড় ভাসিয়ে দিন। পনেরোই জুলাই মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের বহুদিন আগের ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। সামাজিক অনুষ্ঠানে আজ আপ্যায়িত হতে পারেন। পরিপূর্ণ রসনা তৃপ্তির সুযোগ আসবে। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের উপার্জন আজ বৃদ্ধি পাবে। বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। নতুন কোনো যোগাযোগ আজ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ বা মর্যাদা বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় সাতটা আঠাশ মিনিট থেকে আটটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা আটান্ন মিনিট থেকে একটা সাতাশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কর্মজীবনে সাফল্য পেতে হলে আপনারা লাল চন্দনের গুঁড়ো স্নানের জলে মিশাইয়ে স্নান করুন ও ভগবান শিবের পুজো।
করুন।
পনেরোই জুলাই মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সামাজিক ও সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। ব্যবসা বাণিজ্যে আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবেন। অংশীদারি কাজে আজ সফল হবেন। আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় নটা আঠাশ মিনিট থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো আটান্ন মিনিট থেকে তিনটে সাতাশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক স্থিতি ঠিক রাখতে গুড়, গম, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে খাবার তৈরি করে কোনো বয়স্কদের খেতে দিন এবং স্নানের জলে দূর্বা দিয়ে স্নান।
করুন।
পনেরোই জুলাই মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দূরে কোথাও আপনারা বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় লাভবান হতে পারেন। প্রবাসীদের কর্মস্থলে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিলেও কর্মে উন্নতি অব্যাহত থাকবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ী ও এজেন্টদের আয় রোজগার বাড়তে থাকবে। প্রবাসী কারো সাহায্য সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, কমলা বা ধূসর রং ব্যবহার করলে মানসিকভাবে অনেকটা ভালো থাকবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে আটান্ন মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম জীবনে শক্তিশালী করতে প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিন এবং মন্দিরে গুড় দান করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনার